আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহতি সভার শ্রোতামণ্ডলী, ঘরে মা ও বোনেরা, আশা করি তারা শুনছেন। গ্রামের লোকেও আশা করি গাড়িতে এখানে ওখানে বসে শুনছেন। মসজিদে কিন্তু লোক বেশি নেই।
নিচে বসে আছে, আছে আছে, নিচে বসে আছে।
আল্লাহ তাআলা গ্রামের বরকত দেবেন। যে গ্রামে রেকর্ড বাজে না, ডিজে বাজে না, যে গ্রামে সেই জায়গাতে আল্লাহ আল্লাহ রসুলের বাণী মুখরিত হয়, সেই গ্রামের বরকত হবে। মজলিস জিক্রের মজলিস, বরকতের মজলিস হওয়া দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন। আমরা আহলে হাদিস, আহলে হাদিস নিয়ে দু চারটি কথা আমার বলার ইচ্ছা ছিল। আমি কিন্তু নোট করে কথা বলি, তার কারণ ব্রেন খুব কাঁচা, বুঝতে পেরেছেন? কেউ কেউ বলছে কাগজ দেখে বলছে, মোবাইল দেখে বলছে, তে আবার বড় আলেম হলো কি করে? শাক বেচা দাঁড়ি দিয়ে এরা সোনা ওজন করতে চায়, এই জাহেলেরা। আমরা বলি যাতে করে ব্রেনটা এদিক সেদিক ছুটে না যায়, কথা গুছিয়ে বলা যায়, মুখস্থ করলে করা যায়, কিন্তু আমাদেরকে প্রায় সপ্তাহে কথা বলতে হয়, কত মুখস্থ করব, আর থাকে না, মুখস্থ আর থাকে না। তাই নোট করে বলতে হয়, যাতে করে ঠিক গুছিয়ে কথাটা যার পরে যেটা বলতে হয় সাজিয়ে নিয়ে বলা যায়। আহলে হাদিস, আমরা আহলে হাদিস মানে আমরা হাদিস মানি, কোরআন মানি না, তাই তো? না, তা হয় না। হাদিস মানি মানেই হচ্ছে কোরআন মানি, তাই তো? আমরা বর্ধমানি, তার মানে আমরা পশ্চিম বাংলার বাঙালি নই, হয় কি নাকি? আমরা যখন বর্ধমানি তখন নিশ্চয়ই আমরা পশ্চিম বাংলার, আর নিশ্চয়ই আমরা ভারতবাসী। এটার মধ্যেই ঢুকে আছে। যে কোরআন মানবে তাকে হাদিস মানতে হবে, আর যে হাদিস মানবে তাকে অবশ্যই কোরআন মানতে হবে। কারণ কোরআন বলছে হাদিস মানো, হাদিস বলছে কোরআন মানো। নজরুল মাদানী সাহেব সমাজ সংস্কারের কিছু কথা, দুঃখের কথা। যখন সমাজে এগুলো দেখা যায়, নজরে আসে, এইসব আলোচনা মেম্বারে হওয়া উচিত, ইমাম সাহেবদের তালিমে হওয়া উচিত। ইমাম সাহেবের তালিমে আসে না বলেই এই রকম বহু কিছু কুসংস্কার, শিরিক, বিদাত আমাদের মাঝে বিরাজ করে এবং দাপটে রাজ করে। তার কারণ কি জানেন? এই কুসংস্কার এবং বিদাতের মূল যে দড়ি, রশি, সেটা ছাড়া আছে হোম মিনিস্টারের হাতে। হোম মিনিস্টার মানে প্রধানমন্ত্রীর হাতে নেই, হোম মিনিস্টারের হাতে আছে। আর তাদের হাতেই প্রচলিত যত কুসংস্কার যত রকমের আছে। ইসমাইল মাদানী হিংসার কথা বলল, আলেমে হালেমে হিংসা, ডাক্তারে ডাক্তারে হিংসা, মাস্টারে মাস্টারে হিংসা, আর যায়ে যায়ে হিংসা বললো না। মারা কিন্তু কান খুলে শুনছে, বল যাক আমাদের কথাটা বাদ দিল তো সমস্যা নেই। মায়েদের কথাটা বাদ দিয়েছে, যায় যায় হিংসা বাদ দিয়েছে, সতীনে সতীনে হিংসা বাদ দিয়েছে। জানেন হিংসাতে আমি কথায় কথা বেরোয়, আমি কিছু হিংসাতে এমন হয় যে যার হিংসা করছি তার হিংসা হওয়া, কাদার ক্ষতি হওয়ার আগে আমার ক্ষতি হয়। এরকমই মেয়েদের একটা কথা বলছি, আমাদের আরবের কথা। আরবে জানেন দুটো তিনটে বিয়ে কোনো সমস্যা নেই। তো বাদু একজন মরুবাসী, সে দুটো বিয়ে করেছে, একটা বিয়ে বউ আছে, দ্বিতীয় একটা নতুন বিয়ে করেছে। তো সে বলছে তুমি আজকে ঘরে থাকো, আমি নতুন বিয়ে করেছি, একে একটু বাইরে বেরিয়ে নিয়ে আসি, বাইরে যাই, তার মানে একটু এদিক ওদিক মরুভূমিতে ঘুরে আসি। তো বেচারি তখন বড় বউটা বলছে না আমিও যাব। কেন বলুন তো? হিংসা করছি, তুমি ওকে একা নিয়ে ঘুরতে যাবে, আমিও যাব। তো বলছে না তুমি থাকো, আমি একবার ঘুরে আসি। বলছে না। আর গাড়ি হচ্ছে এমন, ওকে গামারা বলে, গামারা মানে হচ্ছে একটা সিটওয়ালা, পেছনে ডালা, আমাদের দেশেও আছে ওরকম গাড়ি। তো বসার জায়গা নেই, তুমি বসবে কোথায়? বলছে আমি পেছনে বসবো, তবু আমি যাব। আরে সর্বনাশ, দিয়ে পেছনে চাপিয়ে নিয়ে ছুটলো। এবারে এরা স্বামী স্ত্রী সামনে বসে আছে, এবারে নষ্টি ফষ্টি তো হবেই। বড় বউ তখন কাঁচে দেখছে যে ওরা কি করছে, আর দেখে মনে জ্বালাতে সে বলছে আল্লাহ আল্লাহ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাক, আল্লাহ করে উল্টে যাক, গাড়িটা উল্টে যাক, আল্লাহ করে উল্টে যাক।
হিংসার চোটে সে গাড়িটার অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ভাবছে, আর বড় বিবি যান বুঝছে না যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় ওরা মরবে আর আমি কোথায় বাঁচবো, আমাকে কে বাঁচাবে, এ হুঁশিয়ার থাকে না। হিংসায় জ্ঞান থাকে না, হিতাহিত জ্ঞান চলে যায় সব সময়। হিংসা মানুষের ক্ষতি করার আগে আমার নিজের ক্ষতি হয়ে যায়, সে বোঝে না। যাই হোক, হাদিস কোরআন বলতে গিয়ে আমি মা বোনদের কথা, যে মায়েদের যায় যায় হিংসা, এমনকি শাশুড়ি বউয়ের হিংসা করে, শাশুড়ি বউয়ের হিংসা করে। যখন বেটা বউয়ের কাছে বসে, ছি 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 ছি, ভেটা দিনের বেলা দেখ কথাই বলে, দিনে ভাসুর রাতে পুরুষ, কেমন ভেটা দেখো, ঝি ছি। আর যখন জামাই বিটি আসে তখন আমার জামাই, আমার জামাই আমার মেয়েকে এত ভালোবাসে। দেখছেন হিংসা, হিংসাতে কাউকে মানে এমন হিংসা করছে যে বউয়ের প্রতিও হিংসা করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। যাই হোক, এটা গেল মা বোনদের কথা। এই মা বোনেদের হাতে ডোর আছে, যত রকমের কুসংস্কার, যত রকমের শিরিক চলতে থাকে। আর আমরা যারা প্রধানমন্ত্রী ঘরে, তারা চোখ কান করি না, বলি কি যে ওদের কাজ ওদেরকে করতে দাও, সমস্যা নেই, ওরা করতে। বিয়ের সময় দেখেছেন, বিয়ের সময় বলে আমকালে ডোম রাজা, বিয়ে কালে মেয়ে রাজা। ওর বাবু যা করছে করুক। আর ঘরের মুরব্বী আমরা বাইরে এসে গাড়িতে শুয়ে পড়ে, না মসজিদে এসে শুয়ে পড়ে, আর ভিতরে যা চলার তা চলে। আমি দু একটা খালি উদাহরণ দেবো যে আমরা আহলে হাদিস নাকি হালে হাদিস। যেমন ওরা বলে হালে হাদিস, ওরা আমাদেরকে ঠাট্টা করে বলে, ব্যঙ্গ করে বলে। দেখুন, আহলে হাদিসের পরিচয় কি? আসলে আহলে হাদিস বলা হয় সালাফি। আমরা হচ্ছি সালাফি, আমরা হচ্ছি সালাফদের অনুসারী, আমরা হচ্ছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা সাহাবায়ে কেরামদের অনুসারী বলে আমাদেরকে সালাফি বলা হয়। আর আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ। আহলুস সুন্নাহ মানে কি? সুন্নাহ মানে হচ্ছে তারিকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, আর সেটা হচ্ছে কিতাব ও সুন্নাহ। কিতাব ও সুন্নাহতে যারা চলে তারা হচ্ছে আহলুস সুন্নাহ। তারা আর কারো কথায় চলে না, কেবল কিতাব ও সুন্নাহর কথায় চলে। আহলে হাদিস কিন্তু আহলে হাদিস শুধু না, আহলে হাদিস সহি, সহি হাদিস, আহলে সহি হাদিস, আহলে জয়ীফ হাদিস না, বরং আহলে সহি হাদিস। সহি হাদিস না হলে আমরা তার উপরে আমল করি না, চাহে সেটা আকীদায় হোক আর চাহে সেটা আমলের ফজিলতে ফাজাইলে আমলে হোক। ফাজাইলে আমলে হলেও আমরা জয়ীফ হাদিস ব্যবহার করি না। একজন বলছে জয়ীফ হাদিসে, জয়ীফ হাদিসে আবার জয়ীফ হয় নাকি? রসুলের কথা আবার জয়ীফ হয় না? ভাই, রসুলের কথা জয়ীফ হয় না, কিন্তু রসুলের কথা সেটা বটে কি না, যারা বর্ণনা করছে তাদের মধ্যে জয়ীফ হয়, দুর্বল হয়। তখন বলছে তুমি কসম করে বলতে পারবে পিচকুড়ি মাদ্রাসা, পিচকুড়ি মসজিদের ওই ইমাম সাহেবের রুমে আমাকে একজন বলছে তুমি কসম করে বলতে পারবে এটা আল্লাহ রসুলের হাদিস নয়, জয়ীফ হাদিস? তো আমি বললাম তুমি কসম করে বলতে পারবে যে এটা আল্লাহ রসুলের হাদিস, সহি হাদিস? তুমিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। আর যখন মুহাদ্দিসিনদের ফয়সালা হলো জয়ীফ হাদিস ব্যবহার করা যাবে না, আমাদের জন্য সহি হাদিসে যা আছে, কোরআন এবং সহি হাদিসে যা আছে তাই যথেষ্ট, তখন আমরা জয়ীফ হাদিস ব্যবহার করতে যাব কেন? না, কেউ কেউ বলেছেন ফাজাইলে আমলে ব্যবহার করা যাবে, মানে কোনো আমল প্রমাণিত হলে তার ফজিলত বর্ণনা করার জন্য জয়ীফ হাদিস ব্যবহার করা যাবে। আল্লামা আলবানী বলছেন না, সেই আমলের ফজিলত বর্ণনা করার জন্য জয়ীফ হাদিস দরকার হলেও ব্যবহার করা যাবে না। আর যে হাদিস, যে আমল সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেটা ফজিলতের আমল হলেও জয়ীফ হাদিস দ্বারা সেটা আমলযোগ্য করে তোলা যাবে না। এই জন্যে আমরা শবে বরাত পালন করি না। শবে বরাতের হাদিস আছে না নেই? বহু হাদিস আছে। কেন পালন করি না? যেহেতু সমস্ত হাদিস হচ্ছে জয়ীফ। সুতরাং আমরা হলাম আহলে সহি হাদিস, আমরা জয়ীফ হাদিস, জয়ীফ হাদিস ইয়াসির হলে, সামান্য হলে সেটা মিলে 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 হাসান হাদিস হয়, সেটা সে সহি দরজায় পড়ছে এবং সেটার উপরে আমরা আমল করি। কিন্তু যে হাদিস বেশি জয়ীফ সেটা জিরোর মতো, 0 + 0 + 0 সমান কত হয়? জিরো। অতএব সেটা আমাদের কাছে মান্য নয়। আমাদেরকে আহলে সুন্নাহ কেন বলা হয়? যেহেতু সুন্নাহ মানে হচ্ছে নবীর তরিকা এবং রাসূলের হাদিস। আমরা সেই হাদিসকে মানি বলে আমাদেরকে আহলে সুন্নাহ, আহলুল হাদিস বলা হয়। আহলে সুন্নাহ তারা রসুলের হাদিসকে, সহিহ হাদিসকে তারা সমর্থন করে, সহি হাদিসে যা আছে তাই বলে। এবং আহলুস সুন্নাহ যেটা, তারা যারা সহি হাদিসের উপরেই আমল করে, এই জন্যই তাকে আহলুস সুন্নাহ বলে। আহলুস সুন্নাহ, সুন্নার একটা বিপরীত শব্দ হলো বিদা। সুন্নাহ মানেই হচ্ছে বিদাত নয়, আর বিদাত মানেই হচ্ছে সুন্নাহ নয়। এই জন্যে আহলুস সুন্নাহ মানে আমরা আহলুল বিদা নই। আমার মাদানী সাহেবের কথায় কথায় এসেছে, আমিও অবশ্য বলবো মানহাজের কথা, যে আমরা আহলুল বিদা নই, আর আহলুল বিদাকে সহযোগিতা করতে পারি না। আর আমরা আহলুল সুন্নাহ হওয়া সত্ত্বেও কখনো কখনো বিদাতে অংশগ্রহণ করতে পারি না। আমার একটা কথা আমি বারবার বলি, আমার প্রশ্নের উত্তরে খুব বলি, যে পুকুরের পানি খায় না সে পুকুরের পাড় দিয়ে যায় না। মেয়েরা বলে, যে পুকুরের পানি খায় না সে পুকুরের পাড় দিয়ে যায় না, আর যে পুকুরের পাড় দিয়ে যায় না সে পুকুরের পানি খায় না। এটা আমার ওয়ালাওয়াল বারা। আমি যদি আহলে সুন্নাহ হই, আমি যদি আহলে হাদিস হই, তাহলে আমি বিদাতে যাব কেন? আমি বিদাত দেখব কেন? আমি বিদাতের নাস্তা খাবো কেন? আমি বিদাত শিরকের আমি খাবার খাবো কেন? তাদের অনুষ্ঠান হচ্ছে দেখতে যাব কেন? আর বিদাতি ঘরে মেয়ে দেবো কেন? আর বিদাতি ঘর থেকে মেয়ে আনবো কেন? আহলে হাদিস আহলে সুন্নাহ তোমরা হোম মিনিস্টার বানিয়ে রেখেছো ঘরের ভিতরে। বিয়ে দেওয়ার পরে ছেলেকে সঙ্গে করে নিয়ে বিদাতের অনুষ্ঠানে চলে যাচ্ছে, শিরকের অনুষ্ঠানে চলে যাচ্ছে। দুঃখের বিষয়, সেই বিদাতের ঘরের জামাই বউ নিয়ে এসে হাতে টাকা ধরিয়ে দিয়ে মেলা দেখতে পাঠাও, আর বলছে আহলে হাদিস। আমরা হচ্ছে আহলে সুন্নাহ। দুঃখের বিষয়, বহু কিছু আছে সমাজে আমরা আহলে হাদিস বলে যারা মনে করি, শুধুমাত্র আমিন আর শুধুমাত্র রফা দাইন, বাস। মসজিদ আহলে হাদিস মসজিদ, আহলে হাদিসের লোক, কিন্তু তারা আহলে হাদিস বটে কিনা, আহলুস।